ডোনাল্ড ট্রাম্প প্রেসিডেন্ট নির্বাচিত হওয়ার পর ক্ষমতা গ্রহণ করার আগেই যুক্তরাষ্ট্র সিরিয়ার বিভিন্ন স্থানে ভয়াবহ বিমান হামলা চালিয়েছে বলে জানিয়েছে তাদের কেন্দ্রীয় কমান্ডার সেন্টকম। সেন্টকম আরও জানিয়েছেন, গত 24 ঘন্টায় সিরিয়ায় মার্কিন নাগরিকদের ওপর চালানো কয়েকটি হামলার জবাবে দেশটিতে অবস্থিত ইরান সমর্থিত গোষ্ঠীগুলোর বিভিন্ন ঘাঁটিতে হামলা করা হয়েছে। তারা সিরিয়ার দুই জায়গার মোট 9টি লক্ষ্যবস্তুতে আঘাত হেনেছে। এই হামলার কারণ হিসেবে তারা বলেছেন, ইরাক ও সিরিয়ার জঙ্গি সংগঠন আইএসকে নিশ্চিহ্ন করে দেওয়ার লক্ষ্যে এই অভিযান পরিচালনা করে আসছিল। তাদের সক্ষমতা কমিয়ে দিতে এইসব বিমান হামলা করা হয়েছে। তবে সিরিয়ায় মার্কিন বাহিনীর হামলার কারণে কি পরিমাণ ক্ষয়ক্ষতি বা হতাহতের ঘটনা ঘটেছে সেই সম্পর্কে বিস্তারিত কিছু জানা যায়নি।